আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটিক থ্রি পিস নিয়ে চলে আসলাম। চমৎকার পাঁচটা কালার হবে। আর এটা হচ্ছে কোটা ওড়না দিয়ে, একদম সুতির মধ্যে কোটা ওড়নার প্রিমিয়াম বাটিক থ্রি পিস। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন। এগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল করে, বাট মার্কেট থেকে 300-400 টাকা কম পাচ্ছেন এই বাটিকের থ্রি পিসগুলো। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন, রং কস নষ্ট হবে না। এটা লম্বা আছে 45 থেকে 47, বডির কাপড় দেওয়া আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মধ্যে। দেন back part front part same থাকবে, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়। প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতার কাপড় থাকবে। আর হচ্ছে যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে হচ্ছে আপনারা আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিওর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সাথে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। চলেন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। খুব সুন্দর কালারগুলো দেখেন ভিউয়ার্স, একদম। আর কাপড় যে কী পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি চাইলে এই কাপড় দিয়ে একটা গোল জামা বানাইতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় দেওয়া আছে। এগুলো সামনাসামনি থেকে ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না, কোটা ওড়না, একদম সুতির মধ্যে কোটা ওড়না আছে, বড় যেমন বড় তেমন চড়া, দেখেন কি সুন্দর। আবার দুই পাশে টার্সেলও লাগানো আছে, খুব সুন্দর। এই থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 850 টাকা। এগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল করতেছে। এটার কালার আছে, আরও কালারগুলো দেখাই দিব। অবশ্যই আমাদের কাপড় বিডির ভিডিও আর ড্রেসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করবেন। ভিডিও অপশনে প্রচুর ড্রেসের ভিডিও দেওয়া আছে, দেখে দেখে ড্রেসগুলো পছন্দ করে নিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে নিয়ে কিন্তু এগুলা আপনারা সেল করতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না, বড় ওড়না, একদম পিওর কটনের মধ্যে হচ্ছে কোটা ওড়না। কালার হবে, আরও একটা কালার দেখাচ্ছে, খুব সুন্দর লাইট একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্রাইসে মাত্র 850 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর, প্রাইস মাত্র 850 ভিউয়ার্স। সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্টের কাপড়, হাতার কাপড় এবং ওড়নাটা খোলা লাগবে না, বড় ওড়না। দেখেন বড় ওড়না, চোরা ওড়না, যেমন বড় তেমন চোরা। দেখেন প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। খুব সুন্দর কালেকশন, যারা শোরুমে আসবেন। আরও একটা আছে কালেকশন, কালার অনেকগুলো কালার কিন্তু এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর একটা কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সো এগুলা একদম চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে। যারা অনেক বেশি হেলদি আছেন তারা কিন্তু এগুলো বানায় পড়তে পারবেন। আর এই গরমের জন্য একদম ফ্যাশনেবল একটা বাটিক থ্রি পিস একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা প্রিমিয়ামটা, মাত্র 850 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।